উদীয়মান চীনা অভিনেতা ইউ শি 2016 সালে শুরু হয় তার অভিনয় জীবন। 2023 সালে চীনের epic fantasy film Creation of the Gods I Kingdom of স্টর্মসে অভিনয়ের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন তিনি। উত্তর পশ্চিম চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের একটি শুটিং সেটে মুখোমুখি হন সিএমজির সঙ্গে। কথা বলেন নানা বিষয়ে। তার মতে একজন অভিনেতার উচিত সাফল্য অর্জনের চিন্তা দূর করে শুধু কাজে মনোযোগ দেয়া। অভিনয়ে নিজের সেরাটা দিয়ে দিতে পারলেই একটি ভালো পারফরমেন্স উপহার দেয়া সম্ভব। মুক্তি পাওয়া টু the wonder নামে জনপ্রিয় সিরিজে ইউ একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। সিরিজটি মূলত শিনচিয়াংয়ের আলতাইয়ের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরে এবং স্থানীয় মেষপালকদের লোকপ্রথাগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করে। জনপ্রিয় মিনি সিরিজটি বিখ্যাত চীনা লেখক লি চুয়ানের পুরস্কার পাওয়া প্রবন্ধ মাই আলতাইয়ের উপর ভিত্তি করে নির্মিত। নির্মল আলতাই অঞ্চলকে কেন্দ্র করে নির্মিত ৮ পর্বের সিরিজটি একটি নতুন অনুভূতির গল্প তুলে ধরে। লির সাহিত্য রচনা শৈলীর সঙ্গে সাথে মৃদুমন্দ কৌতুকের আবহ মিশিয়ে আত্ম উপলব্ধি, প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক এবং উত্তর শিনচিয়াংয়ের মেষপালকদের সহজ কিন্তু দৃঢ় মানসিকতার জীবনযাপন তুলে ধরা হয়েছে। সিরিজটিতে মূল চরিত্রের নাম বাতায়। বাতায় একজন কাজাক ছেলে, তার ভূমিকায় অভিনয় করে ইউ. আলতায়ের সৌন্দর্যে দারুণ মুগ্ধ ইউ. বাতায় চরিত্রে অভিনয় করে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি এবং বোধ আরও গভীর হয়েছে বলে মনে করেন তিনি।
没有人会一帆风顺，
নিশ্চিতভাবে বাতায় আমার অভিনয় জীবনের একটি অন্যতম চরিত্র হয়ে থাকবে। চরিত্রটি আমাকে গভীরভাবে প্রভাবিত করেছে। এই সিরিজে আমরা গ্রীষ্মকালীন খামারগুলোর সৌন্দর্য যেমন উপভোগ করতে পেরেছি, তেমনি শীতের নিজস্ব এবং নির্জন সৌন্দর্য উপভোগ করেছি। লি চুয়ান এই নির্জনতাকে উষ্ণতার সাথে মিশিয়ে উপস্থাপন করেছেন। সিরিজে একটি সংলাপ আছে, খাড়া দেয়ালের মতো জীবনেও মানুষের বুক উঁচিয়ে বাঁচা উচিত। এটি কেবল এই সিরিজে চারণভূমির যে যাত্রাপথ সেটাকেই নির্দেশ করে না, বরং বিভিন্ন পরিবেশ এবং জীবনধারার সকল সময়কেই বোঝায়। জীবনের কঠিন অবস্থা এবং চ্যালেঞ্জগুলোই হলো এই খাড়া পথ। কেউই সহজে তার পুরো জীবন পার করতে পারে না, কিন্তু এমন এবড়োখেবড়ো খাড়া পথ সত্ত্বেও আমরা ইতিবাচক থাকতে পারি এবং জীবনযাপন করতে পারি।
积极向上的、精彩的、闪亮的生活。
শুটিং প্রসঙ্গে ইউ পরিচালক থেং ছংছংয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তার মতে তিনি তাকে গভীর অনুপ্রেরণা খুঁজে বের করার এবং জীবনের বাস্তব চিত্র আরও সত্যিকারভাবে ফুটিয়ে তোলার জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছেন।
因为我自己是本本身就比较喜欢创作，
আমি কোনো চরিত্রকে আগে নিজে ধারণ করে তারপর নিজের মতো করে তুলে ধরতে পছন্দ করি। শুটিং চলাকালে কিছু মুহূর্তে দারুণ অনুপ্রেরণা জেগে উঠত। এজন্য একটি বিশেষ ধন্যবাদ পেতেই পারেন পরিচালক। আমার বিশ্বাস, চারণভূমিতে বাস করা ছেলের চরিত্রটি দর্শকদের হৃদয়ে জায়গা করে নেবে।
自己在现场就是
গেল বছর চীনের বক্স অফিসে ঝড় তোলা science fiction Creation of the Gods I Kingdom of Storms এর কাজের কথাও স্মরণ করেন ইউ.
不要有太多杂念，
হতাশ হবেন না। কোনো প্রজেক্ট আয় করবে কিনা কিংবা জনপ্রিয় হবে কিনা এই চিন্তায় হারিয়ে গেলে আপনি সৃষ্টিশীল কাজের উপর মনোযোগ হারাবেন। ক্রিয়েশন অব the গডসের রিহার্সালের সময় আমি মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতাম। আমাকে ভাগ্যবান বলতে পারেন যে একটি ভালো চরিত্র পেয়েছি। আবার কম বাজেটের TV series to the wonder গল্পটি আমাকে জীবনের মূল্যবোধ নিয়ে দারুণ কিছু শিখিয়েছে। শেষ পর্যন্ত ওটাও জনপ্রিয় হলো।
七八八的，我觉得你首先在创作中一定就不纯粹了。
1996 সালের 22 ডিসেম্বর জন্মগ্রহণ করেন অভিনেতা ইউশি। বেইজিং ফিল্ম একাডেমিতে অভিনয় বিভাগে পড়াশোনা শেষ করে টেলিভিশন নাটক হুয়াংপু চিয়ানচিয়াতে একটি ছোট্ট চরিত্রে অভিনয়ের মাধ্যমে শুরু করেন তার অভিনয়ের ক্যারিয়ার। বর্তমানে তিনি চীনের টিভি নাটকে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন। Hosni Mobarak Sourav, CMG Bangla.